এ সমীর বাবু, আরে এ বছর কি তোমার ব্যাজের লোক কাজ করেনি?
আজ্ঞা হ্যাঁ। আরে বাবু কি করো, আমি ব্যাচ করবানি?
আমি তো তোমাকে কয়েকদিন ধরে খুঁজি দি, আমার ধান কাটার ব্যাপার আছে, আর তুমি তো জানো তোমার ব্যাজ ছাড়া আমি কাউকে লিয়া কাজ করাইনি।
আচ্ছা হ্যাঁ সে ঠিক আছে, আমি ব্যাজ নেই করলে আমি রইতে পারবানি।
হ্যাঁ
চাষ ধান কাটা পড়ি গেলে আমার গার মিসকা উঠি পড়ে। আর বিশেষ করিয়া যে লোকগুলো আমার বেচে কাজ করে সে তোমার পণ ছাড়েনি, টানে ভোকে কাজ ধরিয়া চলবে বেচকে, অন্য লোকের বেচে কোনোদিন কাজ করবে নি।
আচ্ছা সমীর বাবু, যে আগে যে সব এক নম্বর প্লেয়ার গুলা থালা, সেসব প্লেয়ার তোমার ব্যাজে আছে তো?
আজ্ঞা হ্যাঁ কি কও গো তুমি, সে প্লেয়ার ছাড়া আমি ব্যাচ করতে পারবা বছর?
হ্যাঁ
কিন্তু সিস্টেম পাল্টে দিচ্ছি, কয়েকটা মাইডা মানুষকে বেজে রাখি দিচ্ছি,
কি কও গো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রতি চারজন বেটা ছেলে আর গোটে মাইডা মানুষ দিয়ে দিচ্ছি। মাইডা মানুষ গা গরম ছুটিলি যাটে, আর তানকার গরমে এর না কি করতে কত 3 গুণ শক্তি বাড়িয়েছে।
তো সেবা ভালো। আচ্ছা সমীর বাবু, তোমার ব্যাজে ছেলেরা যে মজুরিটা লাটে, মেয়েদের একটু মজুরিটা কম আছে তো?
আজ্ঞা হ্যাঁ হ্যাঁ কি কম, মেয়েদের আর 50 টাকা বাড়া আমাকে কইতে হয়নি, মালিক তার যাচিয়া 50 টাকা করে দিয়ে যাটে।
কি কও গো?
আর এমন দা ঘুরাটে, দা গরম হওয়া আগুন ছুটি যাটে, মালিককে আর সেলাই দিতে হয়নি, সে দায় বিড়ি ধরি লাটে। তোমার কল হোক, তোমার জমিনে যখন ধান কাটা হবে তুমি নিজে দেখি নিব।
তুমি তো জানো আমি ওই জন্য কারোর ব্যাজের কাছে যাইনি।
হ্যাঁ হুম
আমি জানি সমীর বাবুর ব্যাজ আছে, প্রত্যেক বছর আমার কাজ করে।
হ্যাঁ আজ্ঞা
তা সমীর বাবু, কালকে আমাকে ধানটা কাটতে দাও তোমার ব্যাজ।
আর একটা কথা আছে বাবু।
আচ্ছা কও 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 কও।
আচ্ছা পল্টু বাবু, তুমি এবছর খরচায় কাজ করিব না নি খরচায় করিব?
হ্যাঁ কও। না মানে তো প্রত্যেক বছর আমার দ্বারে খরচায় কাজ করো, এবছর একটু অসুবিধা আছে।
হ্যাঁ কি অসুবিধা?
অসুবিধাটা বলতে আমারে বউ সারাদিন খালি হাগিয়া চোর কোটি বেলাতে, এ সময় তোমাকে লিয়া খরচায় কাজ করাইলে সে ঠিক মেনটেন করতে পারবে, ওই জন্য মানে ও বছরটা নি খরচাই করে দাও আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা পল্টু বাবু, তোমাকে একটা কথা কইবা, তুমি রাগ করবনি তো?
হ্যাঁ কও। কও। না না রাগ করবা কেনি?
তোমার এত বড় সংসার, একটা বউলিয়া কি করে চলছো? তুমি একটা কাজ করনি, আর একটা মাইডা মানুষ দেখে একটা বেয়া হয়ে যাওনি, তাহলে তোমার সংসার তো ভালোভাবে উন্নতি হবে।
হ্যাঁ সে কথা আবার ঠিক কথা কইছো সমীর বাবু।
হ্যাঁ
আসলে কি কও তো, এখনকার পরিস্থিতি তো জানো, আমারও মন চায় আর একটাকে নিয়ে আসতে, কিন্তু যে সিচুয়েশন, বউটা যদি পালিয়ে দেয় তাহলে একটা চান্স লিয়া দেখতাই, সেও তো আমাকে ছাড়িয়া যা দেন।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
এখন আমি যদি আবার একটা বিয়ে থা করি তাহলে তো তুমি জানো এখনকার পরিস্থিতিটা।
হ্যাঁ হ্যাঁ
আর তারপরে একটা কথা কি জানো তো, এই কপালে নেই তো ঘি, ঠক ঠকালে আর হবে কি কও তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক কথা কইছ। আচ্ছা বাবু, মানে মজুর খাটা লোক, তুমি বাবু লোক, তোমাকে কটা কথা কইছি তুমি মনে করবো নি, কথা কই দিছি না, কিছু মনে করবো নি।
হ্যাঁ হুম হুম আচ্ছা, না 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 কিছু মনে করো।
আচ্ছা মনে করবো নি। আচ্ছা ঠিক আছে, আমাদের ব্যাচের একটা নিয়ম আছে বাবু, অন্যান্য ব্যাচ যেমন বেড়া করে যায়, আমার ব্যাচ কিন্তু বেড়া করে যাবে নি।
হ্যাঁ কি নিয়ম গো?
সকাল সকাল 9টায় আমরা জাস্ট পড়ে যাই।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে তোমাকেও কোনো চিন্তা করতে হবে নি।
হ্যাঁ
ভোর 3টা 45 মিনিটে আমি বিড়ি প্যাক সালাই লিয়া জমিনের ধারে।
হ্যাঁ হ্যাঁ, তুমি সালাই গাছ লাগিয়ে নি, তোমাকে তো কইছি দায় বিড়ি ধরে বা,
আচ্ছা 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 হো ঠিক আছে,
তুমি খালি বিড়িটা নিয়ে পানটা নিয়ে পৌঁছে যাবো, তাহলে ও কথা রইল।
আচ্ছা হো হো হ্যাঁ হ্যাঁ ও ঠিক আছে। তাহলে সমীর বাবু এখন আমি আইছি।
হ্যাঁ এইসব ঠিক।
হ্যাঁ ঠিক আছে।
আরে সে বউটা গেল, বউটা গেল খরাক।
এই তো ঠিক বাজে লোক আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ
এ সুমিতা, দাদা কাটা আন্দা দেখছে যে আজকে পাঠিয়ে দিবা।
আহ ঠিক আছে, আজ প্রথম দিন ভালো কাজ করবি।
হ্যাঁ, প্রথম দিনা করবানি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বেড়া তো 8টা বাজতে গেলা, সে সমীর বাবুর টিমের লোক কাই গেলা, শীত লাগছে এদিকে বসিয়েছি একলাটা, কাই গেলা রে।
এই গেলা মালিক কত, কোন জমিটা তার তো দেখতে পারি না, আর বছর বা কাটতেলি কোনটা কত ওটি কোনটি বুঝতে পারি।
মালিক কাই গেলা ওটা নাকি গো?
এ এই তো গো, ওই বাবু ওটি বুঝছো
হ্যাঁ আমি তো কতবার বাচ্চা বুঝছি গো।
কেন? আমি সকাল 9:30টায় করছি তোমাকে
হ্যাঁ সেবা কইছ, শীত যে লাগছে। আচ্ছা হোক ওইটা মুইটা আমার।
ওটা।
হ্যাঁ
আচ্ছা ওটা কাটবা এ করছি তো।
তা আমি করি কি, মালিককে বিড়ি গ্যাস এটা দিয়ে আসে নাকি জিজ্ঞেস করো।
হ্যাঁ হ্যাঁ, লাইট আর সবাই আনতে না করছি, দা গরম হোক ও দায় বিড়ি ধরে লিবু। কাল যেরকম দায় বিড়ি ধরে দিলু, আজকের ওসব দায় বিড়ি ধরে লিবু।
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
চলো চলো।
চল চল চল।
এই যে লাও গো বাবু, খাদার বাবু লাও তো জুতাটা রাখি দিই।
হ্যাঁ হ্যাঁ,
আরে গরম তুই ভাই।
আরে লোকের বউকে দিয়ে আসু দেখ রে, লক্ষ্য কর। এই আরম্ভ কর, এ দায় যেমন আগুন উঠে যায়।
চলো চলো। হ্যাঁ
এ লোকের বউটা এখন চাইয়েছে কত ধাবো। হ্যাঁ
আচ্ছা সব লোক তো কাজ করে দি, এ মেয়ে লোকটা কোন একটা ধান গাছকে লিয়া 3-4 বার ঘষিয়া কাটে দি, আবার এক গোছকে লিয়া মাঝে মাঝে দেখি দি 3-4 বার ভাগ করিয়াও কাটে দি। এ কি নতুন বেজে আসছে।
যাই, মেয়েটা মনে হয় নতুন ব্যাচে ঢুকছে, একটু কথাবার্তা কই, কি ব্যাপারটা। কি গা, তুমি কি নতুন এবছর ব্যাচে ঢুকছ?
হ্যাঁ, আমি নতুন ব্যাচে ঢুকছি গো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তোমার ঘরের লোক কি কাজ টাজ করেনি?
এ কথা আর কও কেনি, সে ঘরের লোকের কথা আর কওনি তো। সে সারা দিন রাত করে মদ খাটে আর দিনের বা চিত্রাং হয়ে শুয়া পড়ি রডে, মেয়া গাই যাটে টকা গাই রডে, তার কোনো খোঁজ লেয় না, কিচ্ছু খোঁজ খবর লাইনি।
কোনো খোঁজ খবর লাইনি?
মেয়া যে ছিঁড়া শাড়ি কাপড় পরিয়া ঘুরে রে তারও লক্ষ্য নেই।
কি কও গো, তাহলে তো তুমি প্রচুর অসুবিধার মধ্যে দিন কাটাও তো।
হ্যাঁ, আর কি কইবা গো, প্রচুর অসুবিধার মধ্যে দিন কাটাইলি।
আচ্ছা, আমি যদি তোমাকে ভালো কাজের ব্যবস্থা করে দেই তাহলে তো তোমার কোনো অসুবিধা নেই। আমার জমি জায়গাও প্রচুর আছে আর টাকা পয়সাও প্রচুর আছে। আমি যদি তোমাকে একটা ভালো কাজ ব্যবস্থা করে দেই তাহলে তুমি আমার কাছে কাজকর্ম করবো আর পয়সা করিও ইনকাম হবে। তোমার সব ভালো মন্দ আমি দেখবা, তোমার দানারও অভাব রইবে না আর কানারও অভাব রইবে না।
তুমি ঠিক করো তো? আচ্ছা হোক, তুমিও যখন আমার সব ভালো মন্দ দেখো করো, আমিও নাইলে তোমার সব ভালো মন্দ দেখবা।
আচ্ছা হোক, তাহলে ওই কথা রইলা।
আচ্ছা হোক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ও সমীর বাবু, কি দেখো নি কেনি কি চলছে গুজুর গুজুর ফুচুর ফুচুর।
আরে আমি কি অমুনি মায়েরা মানুষ রাখছি? তোর নেকে আর কাজ করতে হবে নি, আমার নেকে যত গা কাজ সব মায়েরা মানুষ ম্যানেজ করে দিবে। তোর নেকে আর বেশি কাজ করতে হবে নি, যা করছু করছু, এবারে একটু যে যার বিশ্রাম করলেই আয়।
হ্যাঁ, অনেক তো কাজ হলা।
হ্যাঁ, আর যা কাজ করার কথা সে তার মায়েরা মানুষ করে নিবে, সে তার মালিক আছে, এটা আমি ম্যানেজ করে দিছি।
ও সমীর দা, আমি হচ্ছে লাড়াটা চিনা দিয়েছি যাও তো, এখন লড়াই নেই চিনা মারলে মায়ায় মায়ায় মারামারি যুদ্ধ লেগে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি লাড়াটা চিনা মারি দিয়েছি, যাও কোনো
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
কাজ করতে
এ তুই সন্ধ্যা বন্ধ চিনা মারতে হবে না, আরো যদি কাঠাইখানে জায়গা পারু কাটিলে।
হ্যাঁ হ্যাঁ, মায়াটা লাড়াটা কাটবে রে, চিনাটা অত মারি দি, তা নেই হলে মায়ায় মায়ায় যে মারামারি লাগে রে লাড়া কাটার সময় হলু তার রুইতে পারা যায়নি একবার। আমার মায়াও সেরকম ঘরে যা কুটা।
ও সুমিতাবু, আমারও তো গোটে কাজ আছে, তুমি তো যাও।
হ্যাঁ হ্যাঁ
আমার এসে কত বড় জার্সি গাই পাচ্ছি গো তো, তাকে বজাই বজাই ঘাস কাটিয়ে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ
আর আমারে মেয়ার তো সদ্য টাকাটা হচ্ছে, বাইরে বাড়িতে পারেনি, সৌ জানে তো যত ঘাস আমাকে কাটতে হয়।
হ্যাঁ হুম হ্যাঁ।
তা আমি ও সুযোগে একটু ঘাস কাটিলেই।
এ না কইছে যে যা পারু করি যা, আমিও যাইটি একটু বিশ্রাম করবা যাইটি, যে যা পারটু করি যা।
হ্যাঁ ঠিক কইছি, ঠিক আছে তাহলে আমি ঘাসটা কাটিলেই,
হ্যাঁ এ বজায় কেনি তুই দু চার বজা ঘা দিতে পারবো কাজ, সন্ধ্যা বন্ধ কাজ।
তাহলে ঘাসটা কাটিলে পাইনি।
হ্যাঁ হ্যাঁ পটকে যা পটকে যা।
নরম সা হাই হাই ঘাস গুয়া রে। ধান কাটা মালিকটা যখন আজকে ভালো পাইছি, এই সুযোগে ঘাস গুয়া কাটিয়ে নিতে হবে। 2-4 দিনের ঘাস একসাথে কাটিয়ে নিতে হবে। খাই খা পারবেন। হ্যাঁ, বাঁধিলেই এবারই ভালো করিয়া। হুম হুম হুম। হ্যাঁ,
ও সমীরদা, সেটি লেড়া জঙ্গলের ভিতরে জল জমা হয়েছে, মাছ শুধু খিলখিলে করছে।
হ্যাঁ হ্যাঁ বউ,
হ্যাঁ, সন্ধ্যাবার শ্যাম্পু টাম্পু যেতে হবে নি, কিছু মাছটা ঢালতে ধরলে এসি না,
হ্যাঁ ও যা, কে না করছিস, আমি তো চলে যাচ্ছি কাজে, তুই দাঁড়িয়েছিস তো করি, তুই যা।
তাহলে যাই, আমি বি খুশি আর বউ বি খুশি হয়ে যাবে।
হ্যাঁ আরে বাবা, তোর বউকে খুশি করে দে, আরো গাঁর পাঁচটা বউকে খুশি করে দিবি যা, মাছ ধরা বিক্রি করে দিবি যা। আর ঘোড়ার ধান কাটে দে, ধান তো আমার সে বউ মানুষকে লাগিয়ে দিছি, সে তো কাটিয়া পাঠিয়ে যাবে। তার যখন চলে গেলা, আর আমি একলাটা কি করবা, আমার কোমরটাও প্রচুর ধরছে, আর কোমরটাও আজকাল দেখিনি প্রচুর বেইমানি করে না, একটু যা হিড় বাঁধে একটু শুয়ে পড়ি যা, কোমরটাটুকু সোজা করলেই সন্ধ্যা পর্যন্ত শুয়ে রেবা, তার মধ্যে যা হবে হোক। উফ বাবা রে, উফ বাবা, উঠিটা শুয়ে যাই রে বাবা, শুয়ার সময় কোনো বড় মুদা মানবানি। ও বাবা, উঠি তো বাপা, আহ কোমরটা কি আরাম লাগছে রে। উফ ও বাবা, উঠি একটু শুয়ে রে, তাতে যা করতে করবো বাবা। আহ ঠিক আছে, উঠে বাহ আরাম লাগছে হো। ঘাসের উপরে যা লাগছে না, যা ঘরে আর শোয়া হয়নি।
তোমার কোনো চিন্তা নেই, তুমি যেমন পারো কাটতে লাগো, মাকে অত ভাবতে হবে না। ধান একটু কাটে। আচ্ছা তার কি করে একটু দেখি দাঁড়া। ধান কাটা জমিনে কোন কৌনি গেলা কাই লেড়া চিনা মারে দে, আবার সে সেটি ও বায়া মাছ ধরে দে চিয়া সে কাই এ যা, সে তো আবার আমার হাজরার উপরে গরুর ঘাস কাটিলা। না, আমি একটু যাই সেই খাতাদার বাবুকে যা জিজ্ঞাসা করি ব্যাপারটা কি। সন্ধ্যা তো হতে গেল, ধানটা আমার কাটবে কত।
ও খাতাকার বাবু,
হ্যাঁ
আরে তুমি একটু শুয়া কমার সারো তো, সন্ধ্যা তো হতে গেলা, তাহলে আমার ধান কাটাটা সরবে কতবা?
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা তো হয়েছে। কেন?
কেনি তোমার এক লোক দেখি, হ্যাঁ দেখো লাড়া জঙ্গলে লাড়া কাটে দি, বোর লাড়া কাটে দি, আর এক লোক সেটি জল বা খালানো মাছ ধরে দি, আর একজনকে লেস তার কি বোর টোকা আছে বা আমি শুদিলি জানি অতটা, সে দেখি দি তার ঘরের ঘাস কাটে দে, আবার তুমি দেখি দি এটি চিতরাং ঘাস হইয়া কমর সারট।
হ্যাঁ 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 হ্যাঁ, না না হচ্ছে হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ,
তা বাবু আমার জায়গা টাকাটা হবে কতবা?
এ বাবু তুমি তো দেখিনি 5 লোক ধান কাটিনি, তুমি তো আমার কাছে যাওনি, শুধু সব বউটা গেলে পড়ছো, তার যে কি ধান কাটা তুমি দেখো তো।
হ্যাঁ কও না,
আর আমি সে কথা আমি কইতে পারবানি, আমার বেদের লোকও দেখছে তোমার ব্যাপারটা। সে যাই হোক, আমানে এই তো 10 মিনিট হয়নি সেটুকু চালিয়ে এলাতে দাদা সন্ধ্যা তো হয়ে যাচ্ছে। আর আমানে যে ধান কাটার কথা তোমার কিভাবে ধান কাটা তুমি দেখছো, তুমি সেটাও দেখোনি। আর আমানকে যেটুকু পরিশ্রম করার কথা সেটুকু পরিশ্রম আমার সে বউটা করি দেয়। তুমি দেখছো কিভাবে কাটে গেছে।
হ্যাঁ সেবা করে দে
আচ্ছা তাহলে প্রথম দিনা বাবু যেমন তেমন, দ্বিতীয় দিনে দেখবো তাড়িয়ে দুবা, তারপরের দিনা ফাড়িয়ে দুবা, হ্যাঁ তারপর দিনা জ্বালিয়ে দিবা, তারপর দিনা ছিঁড়িয়া বড় বড় বোঝা বানিয়ে নেবা, আর তারপর দিনা 4 লোক ধরিয়া তোমাকে গাড়ি দিবা।
দু। আচ্ছা আমাকে করে দিব কি করবো?
কি সন্ধ্যা হয়েছে তুমি আরো ও কথা কহো? এ কচিয়া, এ গিরি, আর পারে দেখলো পারিবাই সন্ধ্যা হয়েছে, হাজরা ফাজরা লিয়া দেখলো পারিবাই।
হ্যাঁ হ্যাঁ সমিতা যাইনি, আমার মালিকও পাইছি ভালো, আর আমার খাতাদার বাবু তো আরো ভালো।
হ্যাঁ সমিতা, যাই যাই যাই, আমারও ঘাস কাটাটা শেষ হয়েছে। যা হোক মালিকটা এই ভালো থালা বলে ঘাস গুয়া কাটিয়ে নিতে পারলি ঘরের জানে।
হ্যাঁ হ্যাঁ যা রে, যা হোক 5টা কিলো মাছ বি ধরা হয়ে গেল, 1000 টাকা 1000 টাকা পরিশ্রম দিয়ে পাই গেলি। যাও আমার মালিকটাই ভালো চাল্লা।
কি অসুবিধা?
আরে কিছু ব্যাপার না, আরো কি রাত 15 যাবে পড়ে যাবি?
না তুমি ডাকনি বলে তো আইসিনি।
হ্যাঁ সে আমি মালিকের যে হাজিরি কথা কইছি, আমার 5 জনের হাজিরি দিয়ে দিবে, আবার চলে যাবা, আবার কালকে আসবা, আবার হাজিরি দিবে চলে যাবা। আমাকে তো ঘর সংসার আছে, তাহলে
হ্যাঁ
হ্যাঁ সন্ধ্যা আছে, চলো।
হ্যাঁ আমাকে আবার রাত্রিবেলা আবার মদ পানি ব্যাপার আছে।
হ্যাঁ
তাহলে হ্যাঁ এ পল্টু বাবু,
তো দাও তো বাবু টাকাটা দাও, দাও দাও দাও।
হ্যাঁ কও।
বাবু পয়সাটা পেমেন্ট করো বাবু।
আচ্ছা হোক বাবু, তোমার চারজন যে কাজকর্ম করছো আমার দ্বারা আজকের, তোমার চারজনের টাকাটা আজ আমি পেমেন্ট করে দিয়ে দিই, তোমার অনেক লিয়া চলি যাও, কাল থেকে তোমার চারজনকে আর আমার দ্বারে কাজ করতে হবে
হ্যাঁ আজ্ঞা, হ্যাঁ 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 হ্যাঁ
কেন কি কয়?
না। না তোমাকে আমার দ্বারে আর কাজ করতে হবে না, শুধুমাত্র ওই মেয়ে মানুষটা আমার দ্বারে কালু কাজ করবে।
হ্যাঁ, তুমি ভালোই খন করছো। আমি ব্যাচ চালাইবা বলিয়া কয়েকটা মাইরা মানুষকে আমার বেজে রাখছি, যাতে আমার কাজটা ভালো হবে, পাঁচটা মালিক আনন্দ হবে। তুমি লোকের বউর সাথে ফুসুর ফুসুর কথা কয়া পটিলিছ আর কি গো, বউটাকে কাজ করাইবা আর আমানে ফাঁকা ফাঁকা ঘুরতে লাগবো, আমাদের কাজ আর নেই হবো আর কি।
বউ জানে
তুমি ভালো বুদ্ধি পানছো আর কি, ও বুদ্ধি চলবে না। বউরও হাজরা দি দাও, আমানকে হাজরা দি দাও, আমানে আমার ঘর যাই। আর নেড়ে যে কাদু লাড়া দেখছো না, একেবারে শেষ করে দেবো পুড়িয়া।
হ্যাঁ, লোকের সুন্দর করে বউ দেখিয়া সুযোগে সৎ ব্যবহার করতো না, তার জন্য তোমাকে ফাঁসি দেওয়া তাহলে।
কি ভাসি দিব?
কি ফাঁসি দিবা? তোমার প্যান্ট জামা খোলা তোমাকে ন্যাংটা করে কাদু লেপটি দিবা তুমি যাও।
কি জানো কও তো, আমি কি অপরাধ করছি?
আমাদের ব্যাজের মহিলার সাথে কি ভস্তি নষ্টি আরম্ভ করছো তুমি?
কি ভস্টি নষ্টি গা? কি ভস্টি নষ্টি?
ওর প্রচুর গুড় উঠছে। আমার এই ব্যাজে কাজ করার কথা থালানি, সমীর বাবুর ব্যাজে সেই মেয়ে লোকটা কাজ করতে বলিয়া কাজ করতি, নেই হলে আমার বউ তো শুদ্ধ টাকা হচ্ছে, সেটি আর টাকা লিয়া লাগাবাড়া করতে হতায়।
তোমার কি সারাদিন কাজ করছো আমি দেখে নিচ্ছি। বাবু তোমাকে চারজনের পয়সা দিয়ে দেয়নি, তোমার এক্ষুনি লিয়া যাও, কাল নু তোমাকে আসতে হবে নি। সেই মেয়ে মানুষটা আমাদের থাও, সে তার কাজকর্ম করবে।
কি কয় সমীর দা, আমাদের মেয়ে লোক না হলে আমার করছে দা লড়াইনি কি কথা কয়?
হ্যাঁ, এ তো পরপরে তো আমানকে মাথায়, সে নিজের মাথা খারাপ হচ্ছে আর আমানকে মাথায় খারাপ করে দিবে।
সৌটা মনে হয় তো
সে মেয়ে মানুষ টান, আমি নোংরা, আমি দোষ আছে ওর।
আরে নোংরা না, একেবারে নোংরাটা, একেবারে ফালতু আর বাজছে এটা।
মালিক বলে এখন মনে করিনি মানে।
না না, তোমার যাই করো না কেন, তোমাদের কাজ আমার পছন্দ না,
হ্যাঁ
কি
ওই মেয়ে মানুষটাই কাজ করবে, তোমাকে আমি লিবানি।
আচ্ছা, তুই মেয়ে মানুষের কাছে।
আরে সেটি তো মনে হয় যুদ্ধ লাগিয়ে গেল, মালিক লোকটাকে মনে হয় মারি ফেলবে রে। থামো থামো গো, থামো গো, আরে আরে ছাড়ো ছাড়ো ছাড়ো, আরে মালিক লোকটাকে কি মারি ফেলবো নাকি? আরে ছাড়ো গো। আচ্ছা মালিক বাবু, তুমি তো কইতলো আমার সব ভালো মন্দের দায়িত্ব লুবো, আমি কইডি আমাকেও তুমি কাজে লাও আর এনকে সব লোককেও তুমি কাজে লাও।
হ্যাঁ কও। হ্যাঁ হ্যাঁ কইছি। হ্যাঁ
হ্যাঁ
না না, তোমার সব কথা আমি রাখতে পারি, এ কথাটা আমি রাখতে পারি।
কেনি?
কেনি বলতে ওর না কাজ করে না, আমি তোমাকে কাল নু কাজে লুবা, কিন্তু এনকে কাউকে আমি কাজে লুবা।
কি হচ্ছে?
তুমি কেন বুঝতে পারো নি?
না না কেউ
অসুবিধা হবে।
মেয়ে লোককে কাজে নিবি, মেয়ে লোককে কাজে নিবি। এ বাড়ি দেখ তোর অবস্থা, দেখ কেমন মেয়ে লোককে নিয়ে কাজ করার অবস্থা, তুই দেখ, দেখ তুই দেখ, এই দেখ কি অবস্থা, তুই দেখ, দেখ কি অবস্থা।
এ লোক ভালো না। আমি
।